নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এখন চলছে পবিত্র শ্রাবণ মাস, অর্থাৎ ভোলা মহেশ্বরের এই মাস জন্ম মাস হিসাবে পরিচিত। বন্ধুরা, আপনারা সবাই তো জানেন যে আমাদের জীবনে যখন কোনো কিছু ঘটতে থাকে, বা ভালো বা খারাপ, সমস্ত কিছুই কিছু কিছু সময় ভগবান তার সংকেত দিয়ে থাকেন। ঠিক তেমনই আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো, আপনি যদি এই শ্রাবণ মাসের মধ্যে কখনো আমার বলা এই ৫টি সংকেত পেয়ে থাকেন, তাহলে মনে করবেন যে ভগবান শিব শঙ্কর আপনাকে সেই সংকেত দিচ্ছে। তখন আপনি বুঝতে পারবেন যে ভগবান শিবের অপার কৃপা আপনার ওপর রয়েছে বলে আপনি এই ৫টি সংকেত পেয়েছেন। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই বিষয় নিয়ে আলোচনা করি যে সেই ৫টি সংকেত কি যা ভগবান শিব আপনাকে দিতে চলেছেন। প্রথমত আপনি যে সংকেতটি পাবেন তা হলো, যখন ভগবান শিব কারোর ওপর কৃপা করেন তখনই সেই ব্যক্তি ভবিষ্যতে হতে চলা ঘটনা পূর্ব দৃষ্টিতে দেখতে পান। হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনেছেন, ভবিষ্যতে হতে পারে এমন কিছু কিছু ঘটনা আপনারা আপনাদের স্বপ্নে দেখতে পাবেন। বিশেষ করে সেই ব্যক্তি এই স্বপ্নের মাধ্যমে পূর্বাভাস পান যার মাধ্যমে ভগবান শিব এই সংকেত দিতে চলেছেন। বন্ধুরা, আমাদের চেতন মন আমরা জেগে থাকাকালীন সক্রিয় থাকে, কিন্তু অন্যদিকে আমাদের অবচেতন মন সর্বদাই সক্রিয় থাকে। আর নিদ্রায় থাকাকালীন সময়ে যা কিছু আমরা স্বপ্নে দেখে থাকি সেগুলি অবচেতন মনেই আমাদের দেখিয়ে থাকে। আর এই যে স্বপ্নগুলি হয়ে থাকে, এগুলি একটি ব্যক্তির প্রবল ইচ্ছা, সমস্যা ও লালসার পরিণাম হয়ে থাকে। কিন্তু যখন এক ব্যক্তি নিরন্তর শিব সাধনায় মত্ত থাকেন কিংবা শিবের ভক্তিতে লীন থাকেন, তখন এমন ব্যক্তির মন ও মস্তিষ্ক অদ্ভুত ঊর্জায় ভরে ওঠে।
ব্যক্তির আধ্যাত্মিক শক্তি বেড়ে ওঠে ও ব্যক্তির ঊর্জা কেন্দ্রিত হয় এবং ব্যক্তির দেখা দৃষ্টি প্রবল হয়ে ওঠে। আর এমতো অবস্থায় অবচেতন মন ব্রহ্মাণ্ডে ছড়ানো দিব্য শক্তির ঊর্জার সম্পর্কে চলে আসে ও ভগবান শিবের সেই শাশ্বত সত্তার ঊর্জার সঙ্গে যুক্ত হয়ে যায়। আর এমতো অবস্থায় যেই স্বপ্ন আসে তা সত্য হয়ে ওঠে। ভগবান শিবের মতো এমন পরম শক্তির সঙ্গে যুক্ত হওয়ার পর যে সকল স্বপ্ন ব্যক্তি দেখেন, আর বিশেষ করে যে সকল স্বপ্ন ব্রত মুহূর্তে ব্যক্তি দেখে থাকেন, সেটা ভবিষ্যতের মুহূর্তের পূর্বাভাস হয়ে থাকে। এটা শুধুমাত্র ভগবান শিবের কৃপাতেই সম্ভব। ব্যক্তি নিজের মধ্যে অসীমিত সম্ভাবনাগুলিকে স্পর্শ করতে পারে। আর এই রকম পূর্বাভাস ব্যক্তির না তো শুধু স্বপ্নেতে, বরং যে কোনো সময়ই হতে পারে, যা সাধারণ চেতনা দ্বারা অনুভব করা একদমই অসম্ভব। তো বন্ধুরা, এটা হলো শিবের কৃপায় খুবই গুরুত্বপূর্ণ একটি সংকেত। এবার আলোচনা করব দ্বিতীয় সংকেত হিসাবে। দ্বিতীয় সংকেতটি কি, যা ভগবান শিব তার সেই আরাধ্যকে দিচ্ছেন? ভগবান শিবের কৃপা দ্বিতীয় সংকেত হল, যেই বাণী আপনি বলে থাকেন না কেন তা অবশ্যই সত্য হয়ে উঠবে। বিশেষ করে আপনি যখন ধ্যান মুহূর্তে রয়েছেন, তো সেই সময় মনে যদি কোনো আকস্মিক বিচার বসে কিংবা ধ্যান করার পরেই যদি আপনি কিছু বলে থাকেন, তা বাস্তবে ঘটিত হতে থাকে। এটাও শিব কৃপার বড় একটি সংকেত। এর পিছনের কারণগুলি হল, যখন আপনি সাধনার অত্যন্ত গভীরে পৌঁছে যান, তখন অন্তর মনে ছেয়ে থাকে নেগেটিভ বিচার ধীরে ধীরে শেষ হতে থাকে। নেগেটিভ মাইন্ড ও মন নির্মল হয়ে ওঠে। আপনার শরীরের চক্র, বিশেষ করে আজ্ঞা চক্র, অনাহুত চক্র ও বিশুদ্ধ চক্র জাগ্রত হয়ে ওঠে এবং ঈশ্বরীয় ঊর্জায় সক্রিয় হয়ে যায়। আপনার এনার্জি ভরপুর হয়ে ওঠে আর আপনি ভগবান শিবের ঊর্জার সঙ্গে যুক্ত হতে পারেন। ভগবান শিব যিনি ব্রহ্মাণ্ডের আধার, তার দিব্য শক্তি আপনার অন্তর মনে গভীরভাবে নেমে আসে।
তখন সেই পরিস্থিতিতে আপনি যা কিছু বলে থাকেন অথবা যেই বিচার আপনার মনে এসে থাকে সেগুলি মিথ্যা না হয়ে প্রচুর প্রভাবপূর্ণ হয়ে থাকে আর আপনার বলা কথা সত্যি হয়ে যায়। আপনার চেতনা স্তর দিব্যি হয়ে ওঠে। চেতনার এই স্তর তখনই দিব্য হয় যখন সেই ব্যক্তি শিব ধ্যানে লীন হয়ে যায় ও শিব ভক্তিতে সম্পূর্ণ ডুবে যায়। অর্থাৎ বন্ধুরা, শিবের এই শ্রাবণ মাস চলাকালীন যেসব সাধক শিবের ধ্যান করে তারা মুখ থেকে যে কথাই বলেন সে কথাই মিলে যেতে বাধ্য। এবার আলোচনা করব তৃতীয় সংকেত নিয়ে। হ্যাঁ বন্ধুরা, এই তৃতীয় সংকেত পাওয়া ব্যক্তিরা ভগবান শিবের একান্ত ভক্ত হয়ে থাকেন, যারা ভগবান শিবের চিন্তায় সম্পূর্ণ নিয়োজিত, নিমজ্জিত হয়ে থাকে, তারাই ভগবান শিবের এই তৃতীয় সংকেত লাভ করেন। আর এই তৃতীয় সংকেতটি হল, আপনার যেই কর্মগুলি বিফলে গিয়েছিল বা যেগুলি হবে হবে করে হচ্ছিল না, সেই কর্মগুলি পুনঃস্থাপিত হয়ে আবার নতুনভাবে সফল হতে থাকে। অর্থাৎ আপনার সমস্ত সমস্যা দূরীভূত হয়। আর যেই সমস্যা আপনার জীবনে ছিল তার কোনো না কোনো উপায় আপনি অবশ্যই দূরীভূত করার জন্য দেখতে পান। বন্ধুরা, সকল ব্যক্তির জীবনে অনেক সমস্যা ও অনেক চ্যালেঞ্জ রয়েছে, আর অনেকবার রাস্তা এমন খারাপ হয়ে থাকে যে সেই সময় ব্যক্তি কি করবে তা ঠিক বুঝে উঠতে পারে না। আর এমতো অবস্থায় যদি ভগবান শিবের কৃপা সেই ব্যক্তির ওপর থাকে, তবে ভগবান শিব তাকে কোনো না কোনো রাস্তা অবশ্যই দেখাবেন। আর এমনটা বেশি তখন হয় যখন আপনি শিব ভক্তিতে লীন থাকেন, শিবের চিন্তায় অনবরত মগ্ন থাকেন। শিব ছাড়া আপনার চিন্তার মধ্যে তৃতীয় কোনো জিনিস থাকে না। তখন হঠাৎ করেই আপনার মাথায় এমন বিচার আসে যা আপনার সমস্যার সঙ্গে যুক্ত থাকে।
আর সেই সমস্যা থেকে বের হওয়ার কোনো না কোনো রাস্তা ভগবান শিবশঙ্কর আপনাকে অবশ্যই পাইয়ে দেবেন। এছাড়া ভগবান শিবের কৃপার ফলে কিছু এমন সংকেত আপনি পাবেন যেগুলি আপনার সমস্যা থেকে আপনাকে বাইরে নিয়ে আসতে সাহায্য করবে। এটা শুধুমাত্র ভোলানাথের কৃপায়, কাশীনাথের কৃপায় সম্ভব। যখন আপনার সমস্যা সমাধানের পথ আপনি পান, তখন আপনার জীবন আরও সরল হয়ে উঠবে, আরও শিবময় হয়ে উঠবে, আর আপনি হয়ে উঠবেন শিবের একান্ত ভক্ত। তো বন্ধুরা, এই তৃতীয় সংকেতটি কারা পান তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আলোচনা করব ভগবান শিবের চতুর্থ অর্থাৎ চারতম সংকেতটি কি সেটি নিয়ে। শিব কৃপার চতুর্থ সংকেত হল আপনার ঘুম ব্রহ্ম মুহূর্তেই ভাঙতে থাকবে। ওই ব্রহ্ম মুহূর্তেই আপনার চোখ অটোমেটিক্যালি খুলে যাবে। বন্ধুরা, ব্রহ্ম মুহূর্ত এমন একটি দিব্য মুহূর্ত যেই সময় সকল পরম সত্তা তথা পজিটিভ শক্তিগুলি পুরো ব্রহ্মাণ্ডে ছড়িয়ে থাকে। এমন সময় যদি ব্যক্তির ঘুম প্রতিদিনই আপনি আপনি ভাঙতে থাকে, তাহলে এটা কিন্তু কোনো সাধারণ কথা নয়। এটা সংকেত বহন করে যে আপনি শিবের ঊর্জার সঙ্গে যুক্ত হয়েছেন, শিবের শক্তির সঙ্গে যুক্ত হয়েছেন, শিবের ভালোবাসা করুণার সঙ্গে যুক্ত হয়েছেন। আর ব্রহ্ম মুহূর্তে দিব্য শক্তির আওয়াজ আপনার কানে পৌঁছায়, যার ফলে আপনার ঘুম ভেঙে যায়। এমন হলো আপনাকে খুব শীঘ্রই বুঝে নেওয়া উচিত ভগবানের আশীর্বাদ আপনার ওপর সদা সর্বদা রয়েছে। দিব্য মুহূর্তে আপনি যদি হঠাৎ কোনো ঘণ্টা, কাঁসা বা শাঁখের আওয়াজ শুনে আপনার ঘুম ভেঙে যায়, তখন মনে করবেন ভগবান আপনাকে ভালো কিছু সংকেত দিচ্ছে। আপনাকে সেই সময়টি ঘুমিয়ে একেবারেই নষ্ট করা কিন্তু উচিত নয়, বরং ঈশ্বরীয় ইচ্ছাটিকে বুঝে নিয়ে সেই সময়টি পুরো লাভ উঠিয়ে নিন আপনি, আর ভগবানের ভক্তিতে নিজেকে সম্পূর্ণ সঁপে দিন। বিশেষ করে যে সব ছাত্রছাত্রী পড়াশোনা করে, তারা যদি ব্রহ্ম মুহূর্তে উঠতে পারে, তাহলে ভগবানের সমস্ত কৃপা তারা পাবে, পড়াশোনাতে তারা সাফল্য লাভ করবে।
এবার আলোচনা করব পঞ্চম সংকেত নিয়ে। স্বপ্নের মধ্যে যদি আপনি শিবলিঙ্গ দেখেন অথবা শিবালয় দেখেন, ধরুন আপনি শিবলিঙ্গের ওপর জল অর্পিত করছেন, এমন দৃশ্য দেখেন, তাহলে এটি খুব বড় ভগবান শিবের সংকেত। বন্ধুরা, যদি এই স্বপ্ন আপনি দেখে থাকেন তাহলে আপনি খুবই ভাগ্যশালী। এছাড়াও ভগবান শিবের প্রতীক যেমন রুদ্রাক্ষ, ত্রিশূল, মস্তকের চন্দ্রমা ইত্যাদি যদি স্বপ্নের মধ্যে আপনি দেখে থাকেন, তাহলে এটাও ভগবান শিবের কৃপার একটি বড় সংকেত বলে মেনে নেবেন। যদি এই ধরনের কোনো জিনিস আপনি স্বপ্নেতে দেখতে থাকেন, তাহলে আপনাকে ভোলানাথের ভক্তিতে নিজেকে আরও বেশি করে মগ্ন করতে হবে, আরও বেশি করে ভক্তির লীন হতে হবে। আর আপনি যদি এমনটা করতে পারেন, তাহলে আপনার জীবনের সেই পরম লক্ষ্য রয়েছে, অর্থাৎ ভগবান শিবের দেখা যায় বা ভগবান শিবের সঙ্গে নিজেকে যুক্ত করা যায়, তা সম্পূর্ণভাবে পূর্ণ হবে। বন্ধুরা, এই ছিল ভগবান শিবের দেয়া ৫টি সংকেত। বন্ধুরা, আপনারা হয়তো সবাই এই ৫টি সংকেত নাও পেতে পারেন, কিন্তু যারা এর মধ্যে অন্তত একটি সংকেত পেয়ে থাকেন, তাহলে অবশ্যই মনে করবেন এই শ্রাবণ মাসে ভগবান আপনাকে ভালো কিছুর সংকেত দিচ্ছেন, কারণ আপনি একজন অত্যন্ত ভাগ্যশীল মানুষ। এমন স্বপ্ন সব মানুষ দেখতে পায় না। এমতো অবস্থায় আরও গভীরভাবে আপনাকে শিবের পুজোয় নিজেকে লীন করে দিতে হবে, শিবের ভক্তিতে নিজেকে উজাড় করে দিতে হবে। দেখবেন অটোমেটিক্যালি ভগবান শিব আপনাকে রক্ষা করে চলেছেন, আপনাকে সর্বকাজে সাফল্য পেতে সাহায্য করছেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানান। আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সাথে যুক্ত থাকুন আর অনেক অনেক শেয়ার করে দিন আপনার বন্ধুদের মধ্যে। নমস্কার, জয় শিব শম্ভু, জয় ভোলে।